জোভান থেকে জোভানায় গিয়া সেখানে বিভ্রান্তিকরভাবে মানুষের মধ্যে এই বিষয়টা ছড়িয়ে দেওয়ার কি দরকার ছিল? তারপর ওয়ালটনের মতো একটা সুনামধন্য প্রতিষ্ঠানকে তালবেহানা করার কি দরকার ছিল? মানুষ তো এটা চায় না। এই সমকামী বলেন, ট্রান্সজেন্ডার বলেন বা ট্রান্সজেন্ডার বলেন বা থার্ড জেন্ডার বলেন, যেটাই বলেন না কেন, মানুষ তো এটা চায় না। দেশের মানুষ তো এটা পছন্দ করে না ভাই। মানুষ যেটাকে চায় না, মানুষ যেটাকে হেট করে, লাইক করে না, যেটা সমাজে প্রচার করা কোনোভাবেই যায় না, এই জিনিসটা কেন প্রচার করছেন আপনারা? এখানে পা চাটতে আসি নাই, পা চাটবো না, পা চাটার কোনো সুযোগ নাই। একদম হক হালালি পিওর অথেন্টিক রিয়েল বাস্তব কথাগুলো বলতে আসছি। মরলে গাজী, বাঁচলে শহীদ। অন্যদিকে যারা এই বিষয়টা কিংবা এই থার্ড জেন্ডার বলেন, ট্রান্সজেন্ডার বলেন বা সমকামী বলেন, এই জিনিসটা যারা চাচ্ছেন প্রচার করতে, ডিরেক্টলি হোক কিংবা ইনডিরেক্টলি হোক, যেভাবেই হোক চাইতেছিলেন যে মানুষদের মধ্যে এই জিনিসটা ছড়িয়ে দেওয়ার জন্য বা মানুষদের ভিতরে এটা ঢুকিয়ে দেওয়ার জন্য, তারা একটু কষ্ট করে ওয়ালটনের দিকে তাকান। আবার ওয়ালটন তাদের জায়গা থেকে বিষয়টা ক্লিয়ার করেছে। তারা বলেছে যে তারা এই নাটকের সাথে কোনোভাবেই অ্যাড ছিল না, কোনোভাবেই তারা এই নাটকে জড়িত ছিল না। তাদের কাজ হচ্ছে বিজ্ঞাপন ছড়িয়ে দেওয়া। দেশ বিরোধী, সমাজ বিরোধী কিংবা ধর্মীয় কোনো অনুভূতিতে আঘাত করা যাবে না, এমন কিছু রুল তাদের আছে। তারা এই বিষয়টা ক্লিয়ার করেছে, এর জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু এই রূপান্তর নাটকের যারা সিইও, মালিক, holder, founder, senior director, cameraman, video editing man, others man, script man, script writer man, অন্যান্য যারা রয়েছেন, তাদের কাউকে আমি ছোটো করছি না, তাদের উদ্দেশ্যেই আমি বলতে চাই কি কেউই অবগত ছিল না? কেউ অবগত না থাকলেও অ্যাটলিস্ট আমাদের জোভান ভাই অবগত থাকা উচিত ছিল, যার নাটক বাংলাদেশের সমস্ত লেভেলের মানুষ দেখে। সে তো অ্যাটলিস্ট অবগত থাকা উচিত ছিল যে কি হতে চলছে, কি হবে। এভাবে বাঙালি মানুষ আমাদেরকে মেনে নেবে না, এগুলো কি ভাবা উচিত ছিল না? এই রূপান্তর নাটকের অভিযোগ সকল শ্রেণীর মানুষ দিচ্ছে বিধায় প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে রূপান্তর নাটকটি সরিয়ে দেওয়া হয়েছে এবং ওয়ালটনের বিজ্ঞাপনও বাতিল করে দেওয়া হয়েছে। এখান থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত এবং আমরা কি শিক্ষা নেব সেটাই এখন বলবো। আমরা যারা সমকামিতা প্রমোট করতে চাই, সমকামিতা ভালোবাসি, এ আমাদের মানা উচিত এবং অবগত থাকা উচিত এই সমকামিতা বাঙালিরা পছন্দ করে না। এবং ওয়ালটন এবং ওয়ালটনের বিজ্ঞাপন এবং রূপান্তর নাটকটাও কিন্তু প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত, যারা নাটক তৈরি করেন, যারা নাটক নির্বাহ করেন এবং আমাদের মধ্যে ভালো কিছু প্রচার করার প্ল্যান রয়েছে, তাদের অবশ্যই অবগত থাকা উচিত। সব কিছু বাঙালিরা সহজে সাদরে গ্রহণ করে না। সমাজে তো ভালো এন্টারটেইনমেন্টও প্রচার করা যেতে পারে। আমি জোভান ভাইয়ের কথাই বলবো, অনেক ভালো কিছুই আপনি প্রচার করেছেন, আপনার অনেক প্রশংসা রয়েছে, অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, অনেক ভালো কিছুই তো প্রচার করে। আমি নিজেও আপনার নাটক দেখি, অনেক কিছু শেখার রয়েছে। বলে কী দরকার ছিল এই সমকামী কিংবা ট্রান্সজেন্ডার বলেন আর থার্ড জেন্ডার যেটাই বলেন, এটা প্রচার করার। সমাজে তো ভালো কিছু প্রচার করেও হাইলাইট হওয়া যায়। জোভান থেকে জোবানা হওয়ার কি দরকার ছিল? জোবানা হওয়ার জন্য তো অলরেডি মানুষ আছে। লাস্ট অফ অল এটুকুই বলবো, প্রত্যেক মানুষের প্রতি শ্রদ্ধা রেখে, নাটক সমিতির সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন রেখে এটাই বলতে চাই, আপনাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা ভালো কিছু প্রচার করুন, বাঙালিরা সাদরে সেটা গ্রহণ করবে। এমন কিছু প্রচার করার দরকার নেই যেটা বাঙালিরা সহজে গ্রহণ করে না এবং যেটা প্রচার করতে গিয়ে আপনাদের ইমেজ নষ্ট হয়। সকলের জন্য নিরন্তর শুভকামনা এবং জোভান ভাইয়ের প্রতিও শুভকামনা। লাস্ট এটুকুই বলবো, ভালো এন্টারটেইনমেন্ট আমাদের সমাজ দেশে প্রচার করুন, মানুষ সেটার প্রশংসা করবে। এমন কিছু প্রচার করার দরকার নাই যার জন্য আপনাদের ইমেজ নষ্ট হয় এবং সমালোচনার ঊর্ধ্বে আপনাদেরকে যেতে হয়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে স্বাধীনভাবে কথাগুলো বলেছি, কাউকে ছোটো করার উদ্দেশ্যে বলা হয় নাই। সো কেউ কষ্ট পেয়ে থাকলে আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহ আমাদের সবাইকে অনেক বেশি হেফাজতে রাখুন।